Good morning mini blog, morning blog, সবাইকে welcome. আমাকে দেখতে পাচ্ছ? আমার শরীর খুব খারাপ, ভীষণ খারাপ। দেখো ঘুম থেকে অনেক দেরি করে উঠেছি, না ভুল বললাম, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ঘড়িতে বাজে এখন দশটা। শুয়ে শুয়ে এই যে মোবাইল দেখছিলাম, দেখে একটু জ্বর, এত সর্দি কাশি কি বলবো, উঠতে ইচ্ছা করছে না, উঠতে তো হবেই বন্ধুরা। তো দেখো বিছনাটা গুছিয়ে নিলাম, একটু বিছনাটা গুছিয়ে নিচ্ছি। ব্লগে কি আসছি আজকে দেখো সবাই, মর্নিং ব্লগে সবাইকে welcome, সুস্বাগতম। সবাই একটু দেখো ভিডিওটা এন্ড পর্যন্ত কেমন লাগছে ব্লগে। তো বন্ধুরা কি কি হচ্ছে দেখতে থাকো। এই খাটের তোষকটা হলো এক সাইডে আমার জন্য উঁচু করা, মানে এক্সট্রা তোষক পাতা আছে, ওই জন্য চাদরটা সমান সমান হয় না বন্ধুরা। আমার কোমরের জন্য না এক্সট্রা ভাবে ওখানে তোষক পাতা আছে, তার জন্য ঠিক করে চলো এবার কি করছি পরপর দেখতে থাকো। কখন যে শরীর কেমন থাকে কেউ বলতে পারে না, শরীরের নাম মহাকাল, আজ ভালো আছি কাল খারাপ, কেউ বলতে পারবে না বন্ধুরা। তো জীবনকে তো এগিয়ে নিয়ে যেতে হবে, থেমে থাকলে চলবে না, কাজ করতেই হবে। মেয়ে মানুষ সংসারে গৃহিণীদের কোনোরকম করলাম, শরীরের শক্তি নেই। চলো এখন দাঁত ব্রাশ করবো, এই দাঁত ব্রাশ করবো এখন। দাঁত ব্রাশ একটু
আবু পেয়েছে, আর তাড়াতাড়ি চল,
দাঁতটা ব্রাশ করলে তাহলে হয়ে যাবে।
মান চলে গেছে।
আসছি। আর বিড়াল তো মাছের গন্ধ শুনে, দেখো মাছের গন্ধ শুনে বিড়াল চলে এসছে। দেখো কি মাছ নেওয়া হলো আজকে, এই দেখো কাতলা মাছ, আর এই দেখো কাতলা মাছ। এই মাছগুলোকে এখন আর বাঁচা মাছ, বাঁচা মাছ কেন চেনো তোমরা? এই দেখো বাঁচা মাছ, এই যে নেওয়া হলো। এই মাছের ঝোল হবে, কাতলা মাছের মাথা দিয়ে কি হবে সেটা তোমরা ব্লগে থাকলে দেখতে পাবে বন্ধুরা। আজকের মিনি ব্লগ হবে, ছোট ব্লগ, সবাই দেখতে থাকো। এটা মাছটা ধোবো আমি এখন। আর এদিকে বিড়াল চলে আসছে, ম্যাও ম্যাও আওয়াজ শুরু করে দিয়েছে। ধুয়ে টুয়ে তারপরে তোমাদের কাছে আসি। হ্যাঁ এই দেখো বিড়ালটাকে দেখবে, আয় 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 আয়।
এই চল চল চল। এই দেখো বিড়াল, এই দেখো একে দেখেছো, বালি পোষা বিড়াল। জ্বর হয়েছে তো এই জন্য এটা কাটছি, নিজের গায়েরটাও কাচবো। এই আমার পেয়ে গেলাম ফাঁকা, পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে কাচবো। বাবারে, দেখো বাজার কিনলাম, সব গামছা পেছনে গামছা পেছনে চাকরি করছি, এক জায়গায় যাবো বলে। বন্ধুরা সবাই ব্লগে থাকো। আর এই দেখো মাছটা ভাজছি, এক পরত ভাজা হয়ে গেছে। সবাই ব্লগে থাকো, দেখতে থাকো কি কি হচ্ছে রান্না। এই যে এতক্ষণ পরে দেখো হিটটাকে বাড়িয়ে দিয়েছি, মশলা করতে বাকি আছে, সব কেটে নিয়েছি। দেখো সবজি টবজি সব কেটে নিয়েছি, দেখো সবজি টবজি সব কেটে নিয়েছি। দেখো দেখো চলে এসেছি। এই যে তরকারি রান্না করতেই এত দেরি হচ্ছিল। হ্যাঁ, এই হলো রান্না বান্না খাওয়া দাওয়া বন্ধুরা। আর পাঠাবো আরও কি আছে, এই তাড়াহুড়া করে রান্না করলাম, তারপরে লেগে থাকো তোমরা। চলো কোথায় যাচ্ছি, চলে এসেছি বন্ধুরা বাজার করতে। ভাইপোর হচ্ছে আছে জন্মদিন আজকে, কি গিফট কিনছি সবটা তোমাদের ব্লগে থাকতে হবে, দেখতে হবে। এখন এইমাত্র এলাম, সবাই দেখতে থাকো। স্টাইল বাজারে এসেছি, দেখি কিনি। ব্যাগ কিনলাম জন্মদিনের জন্য। রান্না বান্না সেরে হাঁপিয়ে গেছি। এদিকে আজকে মমতা দিদি এসছে, রাস্তাঘাট সব বন্ধ, টোটো অটো সব বন্ধ, অনেক কষ্টে গেলাম, পৌঁছালাম স্টাইল বাজার থেকে। এই দেখো এর জন্য জন্মদিনের এটা গিফট, তোর পছন্দ হয়েছে? এলাম এই গিফট কিনতে গেছিলাম, মানে এর জন্মদিন, আমার ভাইপোর জন্মদিনের জন্য এই যেতে হলো রান্নাবান্না করে। আজকে তো প্রচণ্ড রাস্তাঘাট জ্যাম, মমতা দিদি এসছে বলে বন্ধুরা কিছু করার নেই, গেলাম কষ্ট মষ্টে। এই দেখো ওর জন্য গিফট হলো এই যে ব্যাগ, ওর খুব পছন্দ, স্কুল ব্যাগ ওর পছন্দ বলে সে ওর পছন্দ মতন আমি নিয়ে আসলাম। বন্ধুরা কেমন হয়েছে বল আগে, ভালো হয়েছে তো? স্কুল যাবে বলে বন্ধুরা কেমন লাগলো এই গিফটটা? আর একটা চকলেট, এই দেখো চকলেট দিলাম একটা। জন্মদিন সন্ধ্যাবেলা পালন হবে বন্ধুরা, তবে তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। হাঁপিয়ে উঠেছি। Tata, bye bye.